হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ আবারও ভিডিওতে স্বাগতম। চলে আসলাম আবারও জনপ্রিয় একটি গাড়ি নিয়ে, টয়োটা এলিয়ন গাড়ি। কালারটা হচ্ছে সিলভার কালার। এটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2017। আর এটা কিন্তু সম্পূর্ণ একটি তেলের গাড়ি। ভাই, কালারটা দেখলে এই কালারটা সবারই পছন্দ এবং এই কালারটা বাংলাদেশের সবার জনপ্রিয়, কারণ এটা অ্যাভেলেবেল পাবেন আপনারা। এবং এটা দেখেন কতটা প্রিমিয়াম, শুধু আপনাকে একটু ওয়াশ পলিশ করতে হবে। ওয়াশ পলিশ করা আছে, তারপর আপনাকে করতে হবে। এটার সাথে কি কি পাবেন বলি, অরিজিনাল যে লাইটগুলো, প্রজেকশন লাইটগুলো সেটা পাবেন, ফগ লাইট পাবেন, একটি বাম্পার পাবেন। আর দেখেন শুধুমাত্র এটা টাচ আপ করা হয়েছে, আর কোনো কাজ হয় নাই। ভিতরটা যদি আপনাদেরকে দেখাই, এটার ভিতরে কিন্তু বিস্কিট কালার এবং টাচ আপও করেন নাই, না রং তো করা হয় নাই, এটা হালকা পাতলা জাস্ট ওয়াশ পলিশ যতটুকু করা সেটাই। ওকে, ভিতরটা যদি আমরা একটু দেখাই দিই, দেখেন ভিতরে একটা পাবেন খুবই সুন্দর এবং সিট কভারটা দেখেন চমৎকার। এবং এটা একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, আফটার মার্কেট করা আছে এবং সিলিংটা খুবই সুন্দর। তো যারা একটি চান এলিয়ন গাড়ি কিনতে, আজকে বাজেট যদি থাকে 25 লাখ টাকার নিচে, তাহলে আপনারা এই গাড়িটি দেখতে পারেন। প্রিমিয়াম একটি গাড়ি। ব্যাকসাইডটাও দেখেন, তো ঢাকা মেট্রো গ 32 সিরিয়াল দেখেন কতটা চমৎকার। যে ভদ্রলোকের গাড়িটা ইউজ করছে, এই যে দেখেন অরিজিনাল, এইটা একটু দেখাই দেই। এই যে দেখেন গ্লাসটা কিন্তু অরিজিনাল, কারণ অনেক এইটা যদি থাকে তাহলে মনে করবেন অরিজিনাল। আসেন প্রতিটা ডোর দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন এবং টায়ার অ্যালোরিনটাও পাবেন একদম নতুনের মতোই, আপনি নেবেন অনায়াসে চালাবেন। তো যারাই এই গাড়িটা কিনবেন আসেন এক নজরে একটু গাড়িটা দেখেন, তারপর আপনাদেরকে আমরা দামটা বলে দেই। মার্কেটের চেয়ে সবচেয়ে কমে পাবেন আজকের এই গাড়িটি। তারপরও আসবেন, আপনাদের একটু সম্মানই করা হবে। আমরা যদি আবারও আপনাদের এই গাড়িটি সম্পর্কে বলে দেই, এটা মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2017, টয়োটা এলিয়ন গাড়ি, কালারটা হচ্ছে সিলভার কালার। এটার ফিটনেস পাবেন 21/1/2027 সাল এবং ট্যাক্স টোকেন পাবেন 30/10/2025 সাল। তার মানে এই মাসের শেষে এটা কিন্তু ট্যাক্স টোকেনটা ফেল হবে, এটা মালিকে করে দিবে। আপনারা আসেন, এটা মালিকের সাথে কথা বলেন, সম্ভবত করে দেবে। এবং স্মার্ট কার্ড, সিসি হচ্ছে 1500, মাইলেজ আছে মাত্র 56,000। তো এই গাড়িটি যদি কিনতে চান মাত্র 24,50,000 টাকায়। আসেন, ফোন করেন এই গাড়িটি সম্পর্কে আরও তথ্য জানতে চাইলে, এবং চাইলে শোরুম ভিজিট করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, thank you.